সমাজ মাধ্যমে মুখ্যমন্ত্রীকে হুমকি মন্তব্য করে গ্রেফতার হয় দুর্গাপুরের বাসিন্দা প্রাক্তন রেল কর্মী বাদল লস্কর। সে নিয়ে সাংবাদিক বৈঠক করলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ভারপ্রাপ্ত deputy commissioner V G Satish Pasumarthi. পুলিশি হেফাজত চেয়ে ধৃতকে এদিন দুর্গাপুর আদালতে পেশ করা হলে বিচারক দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এ বিষয়ে দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ভারপ্রাপ্ত deputy commissioner V G Satish বলেন, কি উদ্দেশ্যে উনি এই মন্তব্য করেছিলেন সে নিয়ে এখনো তদন্ত চলছে।
ফেসবুকে একটা ইনফ্লেমেটরি পোস্ট করা হয়েছে বলে কমপ্লেন্ট এসেছিলো। তার ভিত্তিতে আমরা একটা এফআইআর রেজিস্টার করি আর লোককে অ্যারেস্ট করি। তারপরে আজকে ফরওয়ার্ড করে পিসি রিমান্ড আমরা দুজন দুজনের জন্য পিসি রিমান্ড পেয়েছি।
কি নাম আর
নাম হলো বাদল লস্কর, দুর্গাপুর বাসিন্দা।
কি কারণে এই পোস্ট এই কমেন্ট করলো, কিছু কি জানা গেছে এখনো পর্যন্ত?
না, এখন জানা নেই, তদন্ত চলছে।
Sanatan Gorai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।